এই যে আরেকজন কি করতেছে, আরেকজন কি করতেছে, হ্যাঁ কি করতেছে, কি করতেছে? হুম, এই যে আইমান কি করে, আয়াস কি করে? হাই হাই হাই, দিকে যাও, রিখিয়া যাও, তোমাকে ফুল দিচ্ছে দেখো, দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ আইমান হাঁটো,
এই মান হাঁটো, হাঁটে না হাঁটে না হাঁটে না।
শুধু বালুর মধ্যে। রিখিয়া ওকে ধরো, ওকে ধরো। ভাইয়া কোথায় রিখিয়া?
কিন্তু নামাজে মনে হয়।
ভাইয়া নামাজে? এই যে হাঁটতেছে, একজন পাতা খাইতেছে দেখো, রিখিয়া পাতা খাচ্ছে, ও পাতা খাইতেছে। এই পড়ে গেছে, পড়ে গেছে।
এই সিসি পাতা খায় না।
আয়াস কি? হুম, আয়াসবাবু কোথায়? আয়াসবাবু খালি পায়ে হাঁটবে, জুতো পরবে না। আয়াসবাবু খালি পায়ে হাঁটবে।
আয়াস এখানে অনেক ময়লা, তুমি আসো এখানে দাঁড়াও, এখানে।
আইমানের হাতে ফুলটা তো অনেক সুন্দর। আইমান তোমার হাতে ফুল দাও, দাও চাচিকে দাও, মাকে দাও, দাও। দিবা? দিবা না? এটা এটা আমি নেবো, দিবা ফুল এটা? আহ জামা কাপড় শুয়ে গেছে বালুর মধ্যে। রিখিয়া শুয়ে গেছে, তুমি দেখো না। মামা মামা মামা
দেখি ঝাড়তে দাও।
মামা মামা মা, না না না,
এই মানে হাঁটে।
আইমানে হাঁটে।
হ্যাঁ
এই বুড়া, এই এই বুড়া, বুড়ো ছেলেটা কি করে? বুড়ো ছেলেটা কি করে? কোথায় দূরে দূরচ্ছে দূরচ্ছে। যাও রিখে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, যাও। আসো বাবা আসো, আমার আসো।
আয়াস এখানে পাথর আর অনেক ময়লা। ময়লাটা কি হ্যাঁ হ্যাঁ ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
ও এই যে কোটি কোথায় তোমার? পাঞ্জাবের কোটি কোথায়? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই এই এই, ও মা গো, পড়ে যাবে তো, পড়ে যাবে, যা না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, যাও।
হ্যালো ওই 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 বাবা।
ওই যে রিখিয়াপুর ডাকে, যাও, দৌড় যাও, একটা দৌড় দাও রিখিয়াপুর কাছে, যাও, একটা দৌড় দিয়ে যাও, যাও যাও, একটা দৌড় দিয়ে রিখিয়াপুর কাছে যাবে।